জয় যিশু। প্রভুর বাক্য বলে রোমীয় পনেরো অধ্যায় চার পদ, কারণ পূর্বকালে যাহা যাহা লিখিত হইয়াছিল সেই সকল আমাদের শিক্ষার নিমিত্তে লিখিত হইয়াছিল, যেন শাস্ত্রমূলক ধৈর্য ও সান্ত্বনা দ্বারা আমরা প্রত্যাশা প্রাপ্ত হই। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, আমরা খুব সুন্দরভাবেই বুঝতে পারছি যে পূর্বকালে যে তখনকার দিনে যে সমস্ত শাস্ত্রের কথা বা শিক্ষার কথা লেখা হয়েছিল, এগুলো কিন্তু আমাদের সেই শিক্ষার জন্য লেখা হয়েছিল, এগুলো আমাদের জন্যই কিন্তু লেখা হয়েছিল, যাতে আমরা এই সমস্ত কথা সকল শুনে বুঝে ধৈর্যপূর্বক থাকতে পারি। মানে যে সমস্ত পুরনো দিনের শিক্ষামূলক কথাগুলো আমরা দেখতে পাই বা ব্যবস্থার কথা সকল শুনতে পাই, এগুলো আমাদের কি না শাস্ত্রমূলক ধৈর্য ও সান্ত্বনা দ্বারা যাতে আমরা প্রত্যাশা পাই যে হ্যাঁ, প্রভু আমাদের জীবনে এমন এমন মহিমা করেছেন বা আমাদের পূর্বপুরুষদের করেছিলেন, কিন্তু আমাদেরকে প্রভু আশীর্বাদে অনুগ্রহে পরিপূর্ণ করবেন বা করছেন যদি আমরা তার ধার্মিকতায় পবিত্রতায় চলতে পারি। অনেক মানুষ আছে বাজে মন্দ কথা বলবে, অনেক রকম তুষ্ট করবে, অনেক রকম সেই মন্দতায় তিরস্কার করবে, কিন্তু আমরা যদি সঠিক রূপে তার উপরে বিশ্বাস রাখি, তার আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলি, তিনি আমাদের জন্য আশীর্বাদ অনুগ্রহ দান করবেন। আমরা পুরনো নিয়মে দেখেছি যে ইহুদি বংশরা তারা কিনা ঈশ্বরের উপরে কেমন সেই বাজে মন্দভাবে পরীক্ষা করেছিল আর ঈশ্বর প্রভু তাদের শাস্তি দিয়েছিল। তো এই সমস্ত শিক্ষা আমাদের জন্য, যাতে আমরা সেগুলো থেকে শিক্ষা পাই। তো এগুলো আমাদের জন্য শিক্ষামূলক সেই ধৈর্য এবং সান্ত্বনা, যাতে আমরা প্রভুতে প্রত্যাশা পাই। ঈশ্বর প্রভু আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। আমেন।